আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এই ফ্রিজটির ক্যাপিলারি এবং Evaporater গ্যাসের মাধ্যমে ফ্লাশ করব। ফ্রিজের ক্যাপিলারি এবং Evaporater কখন ফ্লাশ করতে হয়, কেন ফ্লাশ করতে হয় এবং কিভাবে ফ্লাশ করতে হয় সেটি কিন্তু আজকে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যে কোনো ফ্রিজে গ্যাস ভরার আগে কিন্তু ইভাপোরেটরটি ক্লিন করে নেওয়া খুবই জরুরি। তো বন্ধুরা বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা সবাই জানি কম্প্রেসারের ভিতরে কিন্তু অয়েল থাকে, গ্যাসের সাথে সাথে কিন্তু সেই অয়েলগুলো পুরা ফ্রিজেই ঘুরতে থাকে, যেমন Condenser, Evaporater হয়ে আবার কম্প্রেসারের ভিতরেই চলে আসে। এর ভিতরে কিন্তু কিছু অয়েল ইভাপোরেটরের ভিতরে জমা হয়ে যায়। ফ্রিজে গ্যাস চার্জিংয়ের আগে কিন্তু সেই ইভাপোরেটরে জমে থাকা অয়েলগুলো বের করে নেওয়া কিন্তু খুবই জরুরি বন্ধুরা। এখন আমরা এই ফ্রিজের ইভাপোরেটরে জমে থাকা বাড়তি অয়েলগুলো গ্যাসের মাধ্যমে ফ্লাশ করব। যেমনটি তোমরা দেখলে বন্ধুরা, আমরা কিন্তু ইভাপোরেটরের সাকশন পাইপ এবং ক্যাপিলারি টিউবটি আলাদা করে নিছি এবং সাকশন পাইপে একটি নন রিটার্ন বাল্ব লাগিয়ে নিছি। এখন আমরা সাকশন পাইপে লিকুইড গ্যাস দিব। সেই গ্যাসগুলো কিন্তু বন্ধুরা Evaporater দিয়ে ঘুরে এসে ক্যাপিলারি টিউবের মাধ্যমে বাইরে বের হবে এবং ইভাপোরেটরের ভিতরে জমে থাকা বাড়তি অয়েলগুলোও কিন্তু গ্যাসের প্রেসারের সাথে সাথে বাইরে বের হয়ে যাবে এবং ইভাপোরেটরটি কিন্তু ফুল ক্লিন হয়ে যাবে। এক্ষেত্রে নন ফ্লেমেবল যে কোনো গ্যাস দিয়েই কিন্তু আমরা ফ্রিজের Evaporater, Condenser এগুলো ফ্লাশ করতে পারবো। আমরা এই ফ্রিজটি ফ্লাশিংয়ের ক্ষেত্রে কিন্তু R22 gas ব্যবহার করছি, কেননা R22 gas কিন্তু নন ফ্লেমেবল একটি গ্যাস। দেখতে পাচ্ছ বন্ধুরা, বোতলটি উল্টো করে আমরা যখন ইভাপোরেটরের সাকশন পাইপে লিকুইড গ্যাস দিলাম, গ্যাস দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যাপিলারি টিউব দিয়ে কি পরিমাণে তেল বাইরে বের হয়ে আসছে। তোমাদেরকে যদি জুম করে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, তাহলে দেখতে পাবে ইভাপোরেটরের ভিতরে কি পরিমাণে তেল জমা হয়েছিল। দেখো বন্ধুরা, এত পরিমাণে অয়েল যদি কোনো একটা ফ্রিজের ইভাপোরেটরে জমে যায় তাহলে সেই ফ্রিজটি কিভাবে ঠান্ডা হবে। এখন তোমাদেরকে বলে দেই বন্ধুরা, তোমরা কিভাবে বুঝবে ইভাপোরেটরের ভিতরে তেল জমে গেছে। অনেক সময় কিন্তু আমরা ফ্রিজের কাজে এরকম প্রবলেম ফেস করি বন্ধুরা, যেমন ফ্রিজে গ্যাস আছে, কম্প্রেসার চলে, কিন্তু ফ্রিজটি ঠান্ডা হচ্ছে না। ফ্রিজ চালানোর 5 থেকে 10 মিনিট পরে যদি দেখো ইভাপোরেটরের জমে থাকা বরফগুলো গলে যাচ্ছে এবং গ্যাস মিটারে গ্যাসের রানিং প্রেসার জিরোর নিচে চলে আসছে, সেক্ষেত্রে তোমরা বুঝে নিবে ফ্রিজের ক্যাপিলারি টিউবটি ব্লক আছে এবং ইভাপোরেটরের ভিতরে তেল জমে গেছে। তখন তোমরা ঠিক এইভাবেই গ্যাসের মাধ্যমে ফ্রিজের condenser, evaporator, capillary tube flush করে নেবে এবং নতুন একটি ড্রায়ার ফিল্টার লাগিয়ে গ্যাস চার্জ করে দিলেই কিন্তু বন্ধুরা ফ্রিজের কুলিং ইভাপোরেটরের বরফ গলে যাওয়ার প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। ভিডিওটি কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে আমাকে জানাও। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।